আমরা এই জগতে বিভিন্ন জনে বিভিন্ন প্রকারের দুঃখ কষ্ট ভোগ করে চলেছি, কিন্তু এমন তিনটে দুঃখ আছে, সেই দুঃখগুলো আমাদের সকলকেই ভোগ করতে হবে। এই তিনটে দুঃখ সবার জন্য। এটাকে বলা হয় ত্রিতাপ ক্লেশ, আধ্যাত্মিক ক্লেশ, আদি ভৌতিক ক্লেশ এবং আদি দৈবিক ক্লেশ। জীব তার মন এবং শরীর থেকে যে ক্লেশ প্রাপ্ত হয় তাকে বলা হয় আধ্যাত্মিক ক্লেশ, যেমন মানসিক কষ্ট, রোগ ব্যাধি, যন্ত্রণা। এবং অন্য জীব থেকে প্রদত্ত ক্লেশকে বলা হয় আদি ভৌতিক ক্লেশ, যেমন মশা মাছির কামড়, সাপের কামড়, চোরগুন্ডার উপদ্রব। এবং দেবতাদের দ্বারা প্রদত্ত যে ক্লেশ তাকে বলা হয় আদি দৈবিক ক্লেশ, যেমন অনাবৃষ্টি, ঝড়, ভূমিকম্প। তো এই তিন প্রকারের ক্লেশ আমাদের সকলকেই পেতে হবে, এর থেকে কেউ আমরা মুক্তি লাভ করতে পারবো না। একমাত্র উপায় হচ্ছে পরমেশ্বর ভগবানের শরণাগত। হরে কৃষ্ণ।